আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SEO full course Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো আপনারা যারা এসইও শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং আমরা মূলত একটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কোর্স শুরু করতে যাচ্ছি এবং এই কোর্সটা আপনি যদি সম্পূর্ণভাবে শেষ করেন তাহলে অবশ্যই আপনি একজন এসইও এক্সপার্ট হিসাবে নিজের প্রজেক্ট করে কিংবা ফ্রিল্যান্সার হিসাবে ইনকাম করতে পারবেন। তো আমি আসলে স্পেসিফিকলি যদি বলি, আমি প্র্যাকটিক্যাল কাজ দেখাতে পছন্দ করি কিংবা আমি যেভাবে ইনকাম করি কিংবা আসলে আমি যেভাবে এসইওর কাজ করি ওইভাবে আমি আপনার সাথে শেয়ার করতে পছন্দ করি। তো আমি এই জিনিসটা করব। তো যেহেতু আপনারা নতুন এবং প্র্যাকটিক্যালি শিখতে চান, কারণ অনেক ভিডিও পাবেন থিওরিক্যালি শুধু বলে যায় কিন্তু প্র্যাকটিক্যাল প্রজেক্ট খুব কম থাকে। আমার টার্গেট হচ্ছে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বিষয়গুলো স্টেপ বাই স্টেপ শেখাবো। ওকে, তো যেহেতু এটা একদম বিগিনারদের জন্য এবং আমরা আজকে থেকে শুরু করতেছি, সেক্ষেত্রে আমাদের বেসিক জিনিসগুলো জানতে হবে। তারপর আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্টেজ পার হব প্র্যাকটিক্যাল কাজ করে। তো যাই হোক, প্রথমে আমরা জানবো যে এসইও কি, কারণ আমরা যেহেতু এসইও নিয়ে কাজ করব সেক্ষেত্রে আমাদের এসইও নিয়ে জানাটা খুবই দরকারি। সো আমরা গুগলে যেয়ে লিখব what is SEO. ওকে, তো এসইওর মিনিংস হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এখন প্রথমে কথা হচ্ছে যে সার্চ ইঞ্জিন কি। সার্চ ইঞ্জিন মূলত আমরা যদি সহজ ভাষায় বলি যে গুগল হচ্ছে একটা search engine. Top 5 search engine যদি লিখি তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্চ ইঞ্জিন আছে, তার মধ্যে আমরা গুগলকে সবচেয়ে বেশি চিনি। তো এসইওর মিনিং যেহেতু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তার মানে আমরা বুঝতে পারি যে সার্চ ইঞ্জিনের জন্য অপটিমাইজ করা। কি অপটিমাইজ করা এই জিনিসটা আমরা একটু পরে জানতেছি। সার্চ ইঞ্জিনের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে জিনিসটা বোঝানো হয় সেটা হচ্ছে ওয়েবসাইটকে অপটিমাইজ করা। কারণ মানুষ যখন গুগলে যে কোনো কিছু সার্চ করে তখন রেজাল্ট কিন্তু অনেক বেশি আসে। ফর এক্সাম্পল, আমি একটা যে কোনো একটা প্রোডাক্ট কিনতে চাই অনলাইন থেকে, কিংবা আমি অনলাইন থেকে কোনো কিছু কিনতে চাই, তো সেক্ষেত্রে আমি কী করব, আমি গুগলে যে সার্চ করব ই-কমার্স ওয়েবসাইট ঢাকা লিখে সার্চ করলাম যে আমি ঢাকার মধ্যে কোন ই-কমার্স ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমি শপিং করতে চাই। তো দেখেন আমি এটা লেখার পর এখানে কিন্তু রেজাল্টে কী কী আসছে দেখেন, সবার উপরে আসছে আজকের ডিল, রকমারি, প্রিয় সব অথবা। তো এখানে দেখা যাচ্ছে আজকের ডিল যেহেতু সবার উপরে, আমার সার্চ আমার ক্লিক করার সম্ভাবনা কিন্তু আজকের ডিলের মধ্যে সবচেয়ে বেশি, তারপর রকমারিতে, কিন্তু সবচেয়ে কম হচ্ছে সাজগুজ, ক্লিকবিডি, বিক্রয় অথবা প্রিয় শপ। তো আমি যদি প্রথম তিনটা স্টোরের সাথে কম্পেয়ার করি, যে প্রথমে সার্চ করব আজকের deal.com, তারপরে সম্ভাবনা হচ্ছে রকমারি, তারপর প্রিয় শপ। তো যেহেতু সবার উপরে আজকের ডিল আছে সেক্ষেত্রে আমি কিন্তু সার্চ করে আজকে ডিলের মধ্যে যাব এবং শপিং করবো। এখন যদি আমি শপিং করে কোনো কিছু কিনি, ফর এক্সাম্পল আমি যদি 5000 টাকার শপিং করি এবং 500 টাকা লাভ হয়, সেটা কিন্তু আজকের ডিল.কমের হবে, এটা কিন্তু রকমারি হবে না, প্রিয় শপে হবে না। তো কেন হবে না? এর কারণ হচ্ছে আমি সার্চ করে সবার উপরে আজকের ডিল যে ওয়েবসাইট আছে এইটাকে পেলাম। তো এটাকে কেন পেলাম, অন্য দুইটাকে কেন নিচে পেলাম? এইটাই হচ্ছে এসইও। একদম সহজ ভাষায় অন্য দুইটাকে নিচে পাইছি এই জন্য যে অন্য দুইটা ওয়েবসাইট গুগল যেহেতু সার্চ ইঞ্জিন, সেই সার্চ ইঞ্জিনের জন্য অপটিমাইজ করা হয় না, অর্থাৎ ঠিকমতো এটা র্যাঙ্ক করার জন্য যা যা করা দরকার আজকের ডিল.কমের মতো করা হয় না। এই জন্য এই দুইটার রেজাল্ট নিচে, আজকের ডিলের রেজাল্ট উপরে, এবং স্বভাবতই তারা বেশি বিজনেস করবে, তারা বেশি প্রফিট করবে। তো আমার কাছে মনে হয় আপনারা সহজ ভাষায় উদাহরণ সহ বুঝতে পারছেন সার্চ ইঞ্জিন বলতে আসলে কি বোঝায়। এটা টোটাল একটা টার্ম কিংবা একটা লজিক, এটা টোটাল একটা টার্মকে বোঝায় কিংবা একটা সম্পূর্ণ প্রক্রিয়াকে বোঝায়, শুধু সার্চ ইঞ্জিনের নামকে বোঝায় না। তো আমরা মূলত এসইও শিখতে আসছি। এসইওর মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এটাই যে একটা উদাহরণ দিলাম, এটা আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো আমরা যেহেতু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখবো, সেক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস জানা দরকার, আমরা আসলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখে কীভাবে ইনকাম করতে পারবো। তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখে আমরা মাল্টিপল ওয়েতে ইনকাম করতে পারবো। ফর এক্সাম্পল, আমি একজন এসইও এক্সপার্ট হিসাবে, ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে ইনকাম করতে পারবো। আমি নিজস্ব ব্লগ সাইট ক্রিয়েট করে ইনকাম করতে পারবো। আমি অ্যাফিলিয়েট মার্কেটিং ওয়েবসাইট ক্রিয়েট করে ইনকাম করতে পারবো। আমার নিজস্ব ই-কমার্স ওয়েবসাইটের জন্য এসইও করে ইনকাম করতে পারবো, কিংবা ফাইনালি আমি একজন এসইও এক্সপার্ট হিসেবে ট্রেনিং দিয়েও ইনকাম করতে পারবো। তো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কীভাবে একজন এসইও এক্সপার্ট হিসেবে ইনকাম করতে পারবো। তো এবার বিষয় হচ্ছে যে আমরা এসইও যে শিখবো, এই এসইওটা আসলে কীভাবে শিখবো। তো এসইও শেখার জন্য এসইওর অনেকগুলা স্টেপ বাই স্টেপ সিস্টেম আছে, প্রসেস আছে, যে স্টেপ বাই স্টেপ সিস্টেমে আমাদেরকে আগাতে হবে। তো আমরা যদি একটু গুগলে সার্চ দিই এসইও চেকলিস্ট, এটা লিখে আমরা সার্চ দিলাম। তো এটা লিখে সার্চ দেওয়ার পর আমরা একটু ইমেজে চলে যাই। ইমেজে চলে গেলে এটা আমাদের জন্য ভালো হবে। তো আমরা এখানে আসার পর আমরা যে কোনো একটা ইমেজ ওপেন করি। ওকে, তো এটাকে আমরা একটু ওপেন করি। ওপেন করলে এটা আমাদের জন্য সুবিধা হবে, ইজি হবে। আচ্ছা, এই যে এখানে টোটাল এসইও চেকলিস্ট দেওয়া আছে, যা আমাদের একজন এসইও এক্সপার্ট হিসেবে শিখতে হবে, জানতে হবে। সবার উপরে যে জিনিসটা আমাদের কিংবা শুরুতে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে SEO basics, SEO বেসিকের মধ্যে set up Google Search Console and Bing Webmaster Tools। তো আপনাদের প্রশ্ন হইতে পারে যে গুগল সার্চ কনসোল এবং বিং ওয়েবমাস্টার টুলস আসলে কি। আমরা যেহেতু শিখতে আসছি, আমরা প্রত্যেকটা জিনিস একটা একটা করে স্টেপ বাই স্টেপ শিখব। তারপর set up Google Analytics, install and configure an SEO plugin ওয়ার্ডপ্রেসের জন্য। আর যদি অন্য কোন প্ল্যাটফর্ম হয়, ফর এক্সাম্পল Shopify হয়, তাহলে এসইওর অ্যাপ আছে, কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম আছে সেগুলোর জন্য, যেমন উইক্স, এটা একটা সিএমএস, এটার জন্য এসইও আমাদের যেভাবে যা করতে হয় সেগুলো করতে হবে। তো আমরা দেখব, শিখবো, স্টেপ বাই স্টেপ সবই জানবো। তারপর সাইট ম্যাপ সাবমিট করা, রোবট টিএক্সটি ফাইল ক্রিয়েট করা, সার্চ কনসোল ম্যানুয়াল অ্যাকশন নেওয়া, তারপর ওয়েবসাইট ইন্ডেক্স হচ্ছে কিনা এইগুলো দেখা। তো এটা হচ্ছে আমাদের বেসিক এসইও। আমরা প্রথমে বেসিক এসইও শিখবো, তারপর চলে যাব keyword research. Keyword research কি, keyword research কীভাবে করতে হয়, keyword রিসার্চের টুলসগুলো কী কী, এবং মানি মেকিং কিওয়ার্ড কোনগুলা এবং কোন কিওয়ার্ডগুলো আমরা চুজ করব না, এই জিনিসগুলো আমাদের বেসিক এসইওর পরে শিখতে হবে keyword research. তারপর technical এসইও, তারপর অন পেজ অ্যান্ড কন্টেন্ট, এর মধ্যে আবার অনেকগুলো সাবজেক্ট আছে, প্রত্যেকটা এক একটা ক্লাস করতে হবে। তারপর অফ পেজ এসইও। তারপর আমরা যদি একটু ওকে এইদিকে আবার একটু শর্ট করে দিয়ে রাখছে, তো খুবই ইজি একটা সিস্টেম এখানে দিয়ে রাখছে। এবং আমরা এই রিসোর্সটা যে ওয়েবসাইট থেকে ইউজ করতেছি সেটা হচ্ছে স্যামরাশ। স্যামরাশ হচ্ছে মূলত টপ এসইওর টুলস, লিডিং টুলস বলা যায়, অর্থাৎ যারা এসইও এক্সপার্ট তারা সবাই এই টুলসটা ইউজ করে। এটার সাথে আপনি পরিচিত হবেন আস্তে আস্তে যখন আমরা কাজ শুরু করব। তো আজকে মূলত আমাদের বেসিক ক্লাস, আজকে আমাদের প্রথম ক্লাস, এই জন্য আমরা বেসিক জিনিসগুলো মূলত আলোচনা করেছি যে আসলে এসইওতে আমরা কী কী শিখব এবং কিভাবে শিখব, এটা হচ্ছে মূল কথা। যেহেতু আমরা ইতিমধ্যে জানি এসইওতে কী কী শিখব, তো কীভাবে শিখবো এটা যদি বলি, সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা প্রথমে এই কোর্সের মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস শিখবো, যেমন set up Google Search Console, Webmaster Bing tools, এগুলো কীভাবে করে, গুগল অ্যানালিটিক্স কীভাবে করে, আমরা প্র্যাকটিক্যালি একটা একটা করে শিখবো। তো আজকে মূলত এই ক্লাসে আমি আপনাদের সাথে এই কোর্সের আউটলাইন, তারপর কী শিখবো, কীভাবে শিখবো, এই প্রসেসগুলো সম্পর্কে বলছি এবং বিস্তারিত শেয়ার করছি। আমরা পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে এই স্টেপ বাই স্টেপ কাজগুলো শুরু করে দিব। তো এটা হচ্ছে মূলত থিওরিক্যাল কাজ, এবং আরেকটা কাজ হচ্ছে আমরা এই কোর্সের মধ্যে ইনভলভ করব, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, অর্থাৎ একটা রিয়েল লাইফ ওয়েবসাইটকে আমরা ধরবো, ধরে সেই ওয়েবসাইটকে এসইও করে আমরা স্টেপ বাই স্টেপ র্যাঙ্ক করবো, র্যাঙ্ক করে আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে হয় এবং কীভাবে একটা ওয়েবসাইটকে এসইও করে সেটার মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন এবং অন্যের সাথে শেয়ার করবেন। আর সকল ক্লাসের আপডেট পাওয়ার জন্য এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই ভুলবেন না, বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।